নমস্কার বন্ধুরা, আজকে আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। এখন বাজে সকাল 8:30। এখন থেকেই আমি আমার ভিডিওটা শুরু করছি। তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো। সকালবেলা মিস্ত্রি ভাইদের জন্য একটু চা করে নিয়েছিলাম। আজকে দেখো আমাদের সিঁড়িটা ঢালাই হয়েছে। আমাদের তিনটে থাকে সিঁড়ি, তার মধ্যে দুটো থাকে সিঁড়ি আজকে ঢালাই হলো। আর ওপরের যে আর একটা থাক বাকি রয়ে গেল, সেটা ওই যেদিন ছাদ ঢালাই হবে সেদিন হবে। আকাশটা কত সুন্দর লাগছে দেখো আজকে, একদম পরিষ্কার আকাশ, কি ভালো লাগছে না দেখতে। একটুখানি দাঁড়িয়ে আছি, বাড়িতে কাজ হলে দেখতে খুব ভালো লাগে, তাই একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ দেখছি। এমনিতে বাড়ির অনেক কাজ, বাড়িতে মিস্ত্রি লাগলে প্রচুর কাজ থাকে, কাজের আর শেষ থাকে না। আজকে মিস্ত্রি ভাইয়েরা বাড়িতে মুড়ি খাবে টিফিনের টাইমে, তাই একটু আলুর তরকারি করে নেব। অন্যান্য দিনে ওরা টিফিন কিনে নেয়, টিফিনের পয়সা ওদের দিয়ে দেওয়া হয়। এই যে তরকারির আলুটা ভালো করে কষে নিচ্ছি, একটু বেশি করেই ভালো করে ঝোল ঝোল তরকারি করে নেব, যেহেতু মুড়ি দিয়ে খাবে তরকারিটা। তরকারিটা হয়ে গেলে ওদেরকে মুড়ি দিয়ে দেব। ওদের কাজ অনেকটাই এগিয়ে গেছে। তরকারিটা ভালো করে কষে নিয়ে এবার একটু জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব, তাহলেই হয়ে যাবে রেডি। তারপরে আছে বাড়ির রান্না। এই যে তরকারিটা হয়ে এসছে, ব্যাস তরকারিটা হয়েই এসছে। এবার ওপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে নেব, নিয়ে গ্যাসটা বন্ধ করে তরকারিটা চাপা দিয়ে রেখে দেব। তরকারির আলুগুলো কড়াইটার মধ্যে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে এই ডেকচিটার মধ্যে ফুটিয়ে নিচ্ছি, কারণ কড়াইটা অনেকটা ছোট হয়ে গেছিলো। কষিয়ে নেওয়ার পর জল ঢেলে দিলে আর ধরছিল না, তাই ওইতে ভালো করে কষিয়ে নিয়ে ডেকচিটার মধ্যে ফুটিয়ে নিচ্ছি। আমি সব হাতের কাছে জোগাড় করে দিয়েছি, মুড়ি তরকারি রেডি করে দিয়েছি। ওর বাবা খেতে দিয়ে দিল মিস্ত্রি ভাইদের। আজকে আমাদের বাড়িতে রান্না হয়েছিল টকের ডাল আর মাছের ঝাল, এর সাথে ছিল আলু ভাতে আর একটু এই হিমসাগর আম কেটে নিয়েছি। এই দিয়েই আজকে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছিলো। তারপরে বিকেলে দেখো আমাদের চারজনের জন্য 4 পিস এগরোল আনা হয়েছিল। আমরা চারজনেই 4 পিস এগরোল খেয়েছি।
তারপরে একদম এসেছি রাত্রের রান্না নিয়ে। আজকে রাত্রে রান্না করব ফ্রায়েড রাইস আর চিলি চিকেন। তার জন্য সমস্ত সবজি সুন্দর করে কেটে নিয়েছি। এদিকে চিকেনটাও ম্যারিনেট করে রেখে দিয়েছি। এদিকে ফ্রায়েড রাইস করার জন্য কাজু কিশমিশ ভিজত দিয়ে রেখেছি। ভাতটা আমার হয়েই গেছে। এদিকে সমস্ত সবজিগুলো একটু হালকা করে ভেজে নিচ্ছি কড়াইয়ে। আজকে সবজি আছে ওই ক্যাপসিকাম, গাজর, আর কিছু পাইনি, বিনস আজকে পাইনি। তার সাথে কাজু কিশমিশটাও আছে। সব কিছু হালকা করে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। এটা ভাজা হয়ে গেলে এবার চিকেনটা অনেকক্ষণ আগে ম্যারিনেট করা ছিল, ওই চিকেনের পকোড়াগুলো করে নেব। চিলি চিকেন করতে গেলে লাগে। এদিকে রাইসটাও বসিয়ে দিয়েছি। সবজিগুলো সব ওই ভাতের সাথে মিশিয়ে দিয়েছি। দিয়ে মিষ্টি দিয়েছি, নুন দিয়েছি, সব কিছু দিয়ে একদিকে হচ্ছে আর একদিকে আমি পকোড়াটা ভাজছি। পকোড়াটাও আমার এদিকে ভাজা হয়ে গেছে। এই যে বাড়িতে পকোড়া ভাজলে তো আগেই সস দিয়ে খাওয়া শুরু হয়ে যায়। তারপরে বসিয়ে দিয়েছি মেন কাজ, চিলি চিকেনের সবজিগুলো দিয়েছি, পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম খুব হালকা করে ভেজে নিচ্ছি। এদিকে রাইসটা দেখো একদম রেডি, ফ্রায়েড রাইসটা। এদিকে চিলি চিকেনটা রেডি করে নেব। চিলি চিকেনের সবজিগুলো হালকা করে ভেজে নিয়ে ওর মধ্যে সসগুলো দিয়ে দেব। বেশি সময় লাগবে না, পকোড়াগুলো যেহেতু ভাজা হয়ে গেছে। এই যে সমস্ত সসগুলো দিয়ে দিয়েছি। দিয়ে একটুখানি অল্প করে জল দিয়ে ওই চিকেনের পকোড়াগুলোও দিয়ে দিয়েছি। দিয়ে একটুখানি ফুটিয়ে নেব, তাহলেই চট করে রান্না হয়ে গেল। সুন্দর recipe chilli chicken fried rice, খুব ভালো লাগে খেতে। এই যে প্রথমে দুটো ছেলের জন্য, সৃজন ও হার্দিকের জন্য বেড়ে নিয়েছি সুন্দর করে সাজিয়ে। ওদের খাওয়া হয়ে গেলে তারপরে আমরা খাবো। এই যে হার্দিক খাচ্ছে, ওর খুব ভালো লেগেছে, বলছে খুব সুন্দর হয়েছে। তাহলে চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আজকের মতো টাটা, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।